ঘটনা এখন আমার ভাত কাপড়ে দেয় না শোনেন শোনেন গ্রাম শোনেন সত্য ঘটনা আমার বৌদ্ধ একটা সত্য না। শে গ্রামবাসী বসে সত্য ঘটনা thank <laughs> you শোনেন শোনেন গ্রাম সেই শোনেন সত্য ঘটনা আমার বৌ যে মিথ্যা কিসায় একটা সত্য না

শোনেন গ্রাম বাসী সত্য ঘটনা আমার বৌদ্ধ মিথ্যা কইছে একটা সত্য গ্রামবাসী শোনেনে সত্য ঘটনা